তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তো এলে না ফিরে তুমি তো বলেছিলে মাস দিন পরে ঘরে জন্ম নেবে মাসির তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে পারিবই কি তুমি তো ফাঁসি কাটে ওঠার আগে দেশের ছেলেদের বোমা মারতে শিখিয়ে যেতে চেয়েছিলে মানুষের মনে আজ চেতনার বড় অভাব সে আজ ভিরু স্বার্থপর তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে ফাঁসির দড়িতে মৌনরা হয় কেন সেই কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভীরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক আগুন আগুন জ্বলে উঠুক সত্যের হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মা চিনতে পারিনি বলে অভিমান বলে ফিরে গেছো মায়ের পরে তোমার বড় অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো ফিরে যদি এসে থাকো তাহলেও আরো একবার ফিরে এসো ফিরে এসো বন্যে শিখা ফিরে এসো আত্ম বলিদানের আগুন ফিরে এসো তুমি তো ফিরতেই চেয়েছিলে ফিরে এসো বার বার ফিরে এসো আগুন তোমার আত্মাহুতির আগুনে পবিত্র হোক এ দেশের মাটি এ দেশের জল দেশের বাতাস কথা দিচ্ছি এবার আর চিনতে ভুল হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরাম ফিরে এসো আমাদের দেশে তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন ফিরে এসো খুদিরাম ফিরে এসো খুদিরাম ফিরে এসো একবার বিদায় দে to be